এরকম পাঁচটা করে এক একটা আইটেমের স্যাম্পল রাখা হয়েছে। এখানে হচ্ছে আমাদের পুরোটা দেখতে পাচ্ছেন আমাদের দোকানটা। আপনার এখানে অনেকগুলো গাইড আছে, প্রায় চারশোর উপরে গাইড আছে। এগুলো সব পাঁচটা করে স্যাম্পল রাখা এবং এটার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের গোডাউনে রাখা আছে। ইনশাল্লাহ মালের কোনো কমতি নেই এবছর। এবছর আপনাদের জন্য ধামাকা অফারে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড একেবারে গাইডের এই যে মালগুলো নিয়ে এসেছে এবং মানে হিউজ পরিমাণ মাল। গেছে বছর যে আমাদের একটু স্টক শর্ট হয়ে গেছিলো, এই বছর ইনশাল্লাহ কোনো স্টক শর্ট নাই। আপনি হিউজ পরিমাণ মালে মাল আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন।
ভাই আপনি দোকানে আসতে হলে ভাই কি কীভাবে আসতে হবে?
আমার দোকানে আসতে হলে ভাই ঢাকা সদরঘাট আসতে হবে। সদরঘাটের লালকুটি ঘাটের সতেরো নম্বর কাউন্টার আছে, কাউন্টারের ঠিক অপোজিটে দেখবেন বাংলাদেশের একটা পতাকা আর দুই সাইডে ফিলিস্তিনি দুটা করে চারটা পতাকা, এই মোট পাঁচটা পতাকা আপনার দোকানটা এবং ডিজিটাল ব্যানারে লেখা আছে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড। এখানে আসলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
তো ভাই আজকে সর্বপ্রথম আমাদেরকে কোন কালেকশন থেকে শুরু করেন ভাইয়া?
বা সেখানে আপনারা পেয়ে যাবেন বেবি স্যুট পাবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকার ভিতরে, বড় জ্যাকেট পাবেন হচ্ছে আপনি দশ হাজার টাকার ভিতরে, এবং আমাদের হুডি আছে, হুডি পাবেন আপনি দশ হাজার টাকার ভিতরে, এবং সোয়েটার আছে মাত্র আট হাজার টাকার ভিতরে, ফ্যাশনেবল প্রিমিয়াম কোয়ালিটির সোয়েটার পাবেন। এবং আমাদের কাছে আছে কমফোর্ট, কমফোর্টের গাইড আছে দশ হাজার টাকা থেকে শুরু হবে, এটা হচ্ছে বি গ্রেড, আর এই গ্রেডটা শুরু হবে পনেরো হাজার টাকা থেকে। কম্বলের গাইড আছে বিশ থেকে একুশ হাজার টাকা থেকে শুরু হবে। এরকম অনেক আইটেম আছে, মাফলার আছে নয় হাজার টাকার ভিতরে, ভেলভেটের আইটেম আছে যেটা মেয়েদের, হ্যাঁ ওইটা হচ্ছে আপনার ভেলভেট আইটেমের যে পোশাকগুলো, কোট থাকবে, ফ্রক থাকবে, পায়জামা থাকবে, এগুলো আছে আপনার নয় হাজার টাকা থেকে শুরু হবে। আরও প্রিমিয়াম, প্রতিটা গাইডেরই আরও প্রিমিয়াম কোয়ালিটি হবে। আপনি চাইলে ফুটের জন্য ফুটের মালও আমাদের কাছে আছে, দোকানের জন্য দোকানের মাল আছে, শোরুমের জন্য শোরুমের মাল আছে। ইনশাল্লাহ আমাদের কাছে আরও অনেক আইটেম আছে, ট্র্যাকস্যুট আইটেম আছে, যেটা আপনি যারা জিম করে এবং জগিং করে যে ট্র্যাকস্যুটে স্পোর্টসের যে মালগুলো সেটা নিতে পারবেন, স্পোর্টসের জ্যাকেটগুলো নিতে পারবেন। শোরুমের জন্য হাই কোয়ালিটি প্রিমিয়াম একেবারে নতুনের মতো যে জ্যাকেটগুলো আছে সেটা নিতে পারবেন। এবং আমাদের কাছে আপনার বাচ্চাদের বয়েজ জ্যাকেট একবারে প্রিমিয়াম কোয়ালিটিটা আছে, সেটাও নিতে পারবেন। সবচেয়ে ভাই বড় কথা হচ্ছে যে আপনি কোথায় বিজনেসটা করবেন। গাইডগুলো যারা ব্যবসা করে এবং ম্যাক্সিমাম আমি যখন অনলাইনে অ্যাডগুলো দেখি, তাদের বিভিন্ন কমেন্ট সেকশন যখন আমি ঘাটাঘাটি করি, ম্যাক্সিমাম সময় একটা কমেন্ট পড়ে চোখে, যেটা হচ্ছে ভাই গাইডের ব্যবসা সম্পূর্ণ প্রতারণা, এই এইটা সেটা। মানে কেন বলে ভাই, এটা হচ্ছে যে আপনি যে যে বুঝে যে আপনি মালটা যে নিলেন না, আপনার মালটা চলবে হচ্ছে শোরুমে, আপনি শোরুমের মালটা নিয়ে গেলেন গ্রাম অঞ্চলে, ভাই গ্রাম অঞ্চলে তো আপনাকে ওই পারফেক্ট রেটটা দিবে না। শোরুমে একটা মাল আপনি পাঁচশো টাকা এক হাজার টাকা অনায়াসে বেচতে পারবেন, কিন্তু গ্রামের মফস্বল এরিয়ার আপনার ইসের ভিতরে আপনি একশো টাকা দেড়শো টাকা সর্বোচ্চ দুইশো টাকা দিতে গেলে আপনার অনেক কষ্ট হয়ে যাবে। কিন্তু কিছু এরিয়া আছে যেগুলো আপনার ভালো। এর জন্য আমাদের বুঝতে হবে যে আমি কোথায় কোন মালটা নিয়ে যাব।
আমি কোথায় কোন মালটা নিলে আমি ব্যবসা করে দুইটা টাকা ইনকাম করতে পারবে ইনশাল্লাহ সেই গাইডলাইনটা আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড দিয়ে যায়। আমার এই ভিডিও দেখে আমি আপনারা বলতে পারেন যে ভাই আপনি তো গাইড বিক্রির জন্য বলতেছেন, না ভাই, আমার আমি একবারও বলবো না যে আমার থেকে গাইড কিনেন। আপনার বিবেক বুদ্ধি সব কিছু আছে ইনশাল্লাহ। আপনি মার্কেট যাচাই করে দেখেন, অনেকেই ক্যাপশন দেয় ভাই, বড় বড়োভাবে ক্যাপশন দেয়, বলে যে আমি সাড়ে ছয় হাজার টাকা বেবি স্যুট দিব। আপনি যান, আমি আপনাকে লিখিত চ্যালেঞ্জ দেবো, সে আপনাকে কখনো সেই সাড়ে ছয় হাজার টাকার গাইড দিতে পারবে না। আর আমার এখানে আসলে সাড়ে ছয় হাজার টাকা না, কিছুদিন আগে আমি ছয় হাজার টাকা পর্যন্ত গাইড দিছি, আমার মেমতো পর্যন্ত দেওয়া আছে। আমরা ইনশাল্লাহ দিতে পারবো, কিন্তু অন্য মানুষে দিতে পারবে না, কারণ আমরা ব্যবসা করি সেবার উদ্দেশ্যে। আমাদের বেনিফিট না হইলেও ইনশাল্লাহ আমরা এই ব্যবসাটা করে যাই, কিন্তু সেটা তারা করতে পারবে না। তারা আপনার থেকে আপনার থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিয়ে তারা একটা প্রতিষ্ঠিত হবে, সেই মাকসাদ নিয়ে তারা ব্যবসা করতেছে। আর আমাদের মাকসাদ হচ্ছে কিভাবে আপনাদেরকে সর্ব ধরনের আপনাদের সেবা দিতে পারবো, আর এই ব্যবসার মাধ্যমে কিভাবে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবো, এই ব্যবসার মাধ্যমে কিভাবে দিন প্রচার করতে পারবো, সেইভাবে ইনশাল্লাহ আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড সবসময় শরিয়া মোতাবেক বিজনেস করে যায়। আমিও যে ভাই সবাইকে যে পরিপূর্ণভাবে গাইডলাইন দিয়ে যে একটা ব্যবসায়ী বানাইতে পারবো অথবা সফল করতে পারবো, আমার পক্ষে ভাই সম্ভব না। আমি চেষ্টা চালাই যাই, কিন্তু কবুল করার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আমি সর্বসময় আমি লস দিয়ে আমি বিভিন্ন ধরনের গাইডলাইন দিই। আরে ভাই, ফ্রিতে আমরা যে গাইডলাইন দিই, বিভিন্ন বছরের যে অভিজ্ঞতা থেকে আমরা যে ফ্রিতে আপনাদেরকে গাইডলাইন দিই, এটা আপনি গাইডলাইন বিভিন্ন জায়গায় দেখেন নিতে যান, এইরকম বই আছে, লেকচারাররা আছে, তাদের কাছ থেকে আপনি এই সমস্ত ধারণা নিতে হলেও ভাই একটা কোর্স করতে গেলে অনেক টাকা লাগে। আমরা তো সেই টাকার দিকেও তো কখনো চিন্তা করি না। আমাদের কথা, প্রতিটা কথা হচ্ছে বাস্তবতার সাথে আপনি আপনি মিল পাবেন। আমাদের এখানে কোনো প্রতারণা নাই। এই যে ফ্রিতে আপনাদেরকে কেন আমরা সবসময় গাইডলাইন দিই এবং প্রতারণা যারা করে তারা যাতে করতে না পারে তার জন্য আমরা অনলাইনে সক্রিয় হয়েছি। আলহামদুলিল্লাহ আপনারা যে পরিমাণে সাড়া দিচ্ছেন, এই পরিমাণ সাড়া আমি কখনো কল্পনা করতে পারিনি যে আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে এত পরিমাণ আপনারা সাড়া দিবেন। কেন সাড়া দিচ্ছেন? কারণ আমরা সবসময় বাস্তবতার কথাবার্তা বলছি এবং যেটা লিগেল সেটা বলছি। আমরা এখানে কোনো প্রতারণার কথাবার্তা বলিনি, আমরা এখানে কোনো প্রতারণার ছল চুতুরিও আমরা আট করি নাই, যার কারণে আপনাদের ভালোবাসা আমরা সিক্ত হয়েছি। গেছে বছরের আমাদের ভালোবাসায় আপনারা আপনার মতো কাস্টমার আমাদের বলেছে যে আমিন গাইড মানে হচ্ছে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড এবং আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড মানে হচ্ছে বিশ্বস্ত গাইডের প্রতিষ্ঠান। ভাই এই যে যে কথাটা, এই বাক্যটা যে আপনারা আমাদেরকে দিয়েছেন, এটাই তো আমাদের কাছে অনেক শুক্রিয়া। কারণ আল্লাহ তাআলা যে আপনাদেরকে আমি যে সেবা দিয়ে একটা যে সুনাম অর্জন করতে পারছি, এটা তো ভাই আমি লাখ কোটি কোটি টাকা কামাইও তো আমি করতে পারবো না। আমি মৃত্যুর পরে তো ভাই আমি একটা টাকাও তো কবরে নিয়ে যেতে পারবো না। আমি যদি আপনাদেরকে সেবা দিয়ে আমি যদি কিছু নেক অর্জন করতে পারি, আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন করতে পারি, এটাই তো আমার জন্য ভাই সবচেয়ে বড় পাওয়া। আপনাদের কাছে বিজনেস করে আমি টাকা কামাবো ওরকম কোনো চিন্তা ভাবনা আমার ভিতরে নাই। আমার কাজ হচ্ছে আপনাদেরকে সচেতন করা এবং আমার যেই ভাইগুলো আমার কাছে আইসা চোখের পানি ফেলছে, আমি যদি যদি আমার এই ভিডিও দেখে যদি একটা মানুষও যদি প্রতারণার হাত থেকেও যদি মনে করেন যে রক্ষা পায়, সেটা সেটাই তো আমার কাছে অনেক আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমি বলবো একটা কথা, যে আপনাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিবেক দিছে আল্লাহ তাআলা, আপনি একটু ঠান্ডা মাথায় ভাই টাকা নিয়ে আসবেন, মাল কিনলে কিনে ফেলতে পারবেন। দেখবেন ভাই কে বাস্তবতার সাথে সঠিক কথা বলে। ভাই বিজনেস করবেন, আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি আজকেই সিদ্ধান্ত নেবেন যে আপনি একটা গাইড কেনার সময় আপনি কি একটা প্রতারক, একটা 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 যারা লেবাস নিয়ে মনে করেন যে প্রতারণা করে তাদের কাছ থেকে মাল কিনে আপনি লস করবেন, না একজন প্রকৃত ব্যবসায়ীর কাছে মাল কিনে আপনি বারো মাস ব্যবসা করে লাভবান হবেন। আমার কাছে যে শুধু উইন্টারের আইটেম এরকম না, আমি উইন্টার সামার বারো মাস ইনশাল্লাহ ব্যবসা করি। আমাদের কাছে উইন্টারে উইন্টারের মাল পাবেন, সামারে সামারের মাল পাবেন ইনশাল্লাহ। সামারে আমাদের কাছে শার্ট, গেঞ্জি, প্যান্ট, তারপরে হচ্ছে আপনার লং ফ্রক, তারপরে হচ্ছে প্লাজো, এরকম অনেক আইটেম ভাই আছে, আইটেমের শেষ না ইনশাল্লাহ। আমার কাছে একেবারে লো কোয়ালিটি থেকে শুরু করে একেবারে হাই কোয়ালিটি পর্যন্ত মাল আছে। তবে আমি মাল বিক্রি করার সময় সবসময় আমি কাস্টমারের সাথে আগে সময় দিই, কথা বলি, কারণ আমি তার কাছে মাল বিক্রি করলে বিক্রি করে ফেলতে পারবো। আমার ভিডিও দেখে বিশ্বাসের উপরে আমার কাছে অনেকেই আসে, আমি তার বিশ্বাস ভাই নষ্ট করতে পারবো না। আমার বিক্রি করতে হবে এমন কোনো কথা না, তাকে আমি আপনাকে ভালো সাজেশন দিয়ে দিব ইনশাল্লাহ। আপনি আপনার ব্রেনকে প্রশ্ন করে আপনি আপনি মাল কিনবেন, আপনি যেখান থেকে কিনেন আমার কোনো দেখার বিষয় না, কিন্তু আমার দেখার বিষয় হচ্ছে যে আপনি যাতে লসটা না করেন এবং আপনার টাকাটা, যে টাকাটা যে আশা করে আপনি যে টাকাটা মূলধনটা নিয়ে আসেন সেটা যাতে অক্ষত থাকে এবং ওইখান থেকে টাকা ইনকাম করে যাতে আপনি বিজনেস করতে পারেন, সেটার জন্য আমি সবসময় চেষ্টা করে যাই। আমার কাজ হচ্ছে ভাই আপনাদেরকে সেবা দেওয়া ইনশাল্লাহ। আমাকে আপনারা বকেন, মারেন, কাটেন, যাই করেন, আমি সর্বদা আমি আপনাদেরকে সেবা দিয়ে যাব। আপনাদেরকে সেবা দিতে গিয়ে আশেপাশের অনেক ব্যবসায়ীর কাছে আমি অনেক সময় অনেক কথা শুনতে হয় যে আমাদের আমাদের কেন এই করতেছো। ভাই আমি তো ওনাদেরও ক্ষতি করি না, আমি কাউকেই ক্ষতি করি না। আমি আমার আমার পণ্য আমি কিনাই না, আমি দুইশো টাকা লাভে বেচে ফেলাম, এটা একমাত্র আমার অধিকার, এটা কাউকে আমার কৈফিয়ত দেওয়ার কোনো কিছু নাই। আমি আসছি সেবার উদ্দেশ্যে ব্যবসা করতে, আমি সেবা করে যাব। আল্লাহ আমাকে দুই চারটা যদি আমার এই জন্য যদি আমার যদি দুই একশো দুই এক হাজারও যদি শত্রু হয়ে যায় তাতে আমার কিছু যে আসে না, কারণ আমি মনে প্রাণে বিশ্বাস করি যে সর্বদা আমার আল্লাহ তাআলা আমার পাশে পাশে আছে এবং আমি যখন সেবার উদ্দেশ্যে ব্যবসা করব তখন আমার আমার প্রতিষ্ঠানের ভিতরে আল্লাহ তাআলার রহমত এবং বরকত অলওয়েজ থাকে। আপনার আপনারা এটা আপনারা জানবেন যে আপনারা যারা মুসলিম আছেন, যে কোনো ধর্মেরই হন, প্রতিটা ধর্মে কখনো বলে নাই তুমি কি মানুষকে ঠকায়া ব্যবসা করো। প্রতিটা ধর্মের ভিতরেই লেখা আছে যে তুমি মানুষের সেবা করো। আপনি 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 নিয়ত যেরকমটা করবেন, আপনি যদি নিয়ত করেন যে হ্যাঁ আমি ব্যবসা করে প্রতারণা করে আমি লাখ লাখ টাকার মালিক হবো, আপনার নিয়ত আল্লাহ তাআলা কবুল করবে, অথবা আপনি যে ধর্মের নিয়ত সেই ধর্মের আপনার ওই ইসে কবুল করবে। কিন্তু হালালটাকে যদি আপনি হালাল করে যদি খাইতে পারেন ইনশাল্লাহ এটার ভিতরে যে বরকতটা থাকে, যে রহমতটা থাকে, মানুষের যে ভালোবাসা থাকে, সেটা আপনি কোটি টাকা দিয়েও পাবেন না। ভাই একটা জিনিস মনে রেখেন, আজকে আপনি প্রতারণা করে টাকা কামাইতেছেন, এই টাকা আপনি কবরে নিয়ে যেতে পারবেন না, এই টাকা দিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনি ইনকাম করে রেখে যাবেন, আপনার সন্তান যদি নেককার বানায় যেতে পারেন তাইলে আপনার সন্তান ভালো কাজে খরচ করবে, আর যদি নেককার যদি বানাইতে না পারেন তাইলে আপনার সন্তান যদি খারাপ কাজে খরচ করে সেটার সেটার কৈফিয়তও তো আপনাকে দিতে হবে, সেটার হিসাবও তো আল্লাহ তাআলা আপনার কাছ থেকে নেবে। তো আমি আবারও বলবো যে ভাই আপনাদের যথেষ্ট পরিমাণ আল্লাহ তাআলা বিবেক বুদ্ধি দিছে। একটা মাল ওনারা একটা মাল যে দেখায়া এত কম রেট বলতেছে, ভাই সর্বনিম্ন একটা জ্যাকেটের গাইডের আপনি যত কম দামি জ্যাকেটই নেন পঞ্চান্ন টাকা ষাট টাকার নিচে কোনো জ্যাকেট আপনার হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা বুঝে শুনে ইনশাল্লাহ ব্যবসা করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে প্রতারকের হাত থেকে রক্ষা করুক। আমি যতটুকু পারি আমি ইনশাল্লাহ চেষ্টা করে যাব, বাকিটা আল্লাহ তাআলা কবুল করার মালিক। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের আপনাদেরকে ভালো মাল দেওয়ার জন্য। হ্যাঁ, আমি সবসময় চেষ্টা করে যাই যে আপনাদেরকে কিভাবে আমি একটা প্রকৃত ব্যবসায়ী হিসেবে, একজন সফল ব্যবসায়ী হিসেবে আমি গড়ে তুলতে পারবো। আমার সবসময় চেষ্টাই থাকে এটা। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে আমি মৃত্যুর আগ পর্যন্ত সৎভাবে এবং আপনাদের সেবার উদ্দেশ্যে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য যাতে বিজনেসটা করতে পারি, সেটার জন্য আপনি আমার জন্য দোয়া করবেন।